সিনেট বক্তব্যে dr yunus সম্পর্কে যা বললেন ডিক ডারবিন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে দীর্ঘ সময় হয়রানির শিকার হওয়া ও বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী প্রফেসর dr muhammad yunus-এর প্রতি সমর্থন ব্যক্ত করেছেন যুক্তরাষ্ট্রের সিনেট সংখ্যাগরিষ্ঠ হুইপ ডিক ডারবিন। সিনেটে দেওয়া ভাষণে তিনি dr yunus-এর প্রতি এই সমর্থন ব্যক্ত করেন গতকাল সোমবার। তার নিজস্ব ওয়েবসাইটে দেওয়া বিবৃতিতে তিনি নিজেই জানিয়েছেন এসব কথা। এতে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে তিনি সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী হিসেবে আখ্যায়িত করেছেন। বলেছেন, তার পদত্যাগের পর সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে এসেছেন নোবেলজয়ী dr yunus। তিনি ক্ষুদ্র ঋণ কর্মসূচি নিয়ে সারা জীবন যে কাজ করছেন তার বিস্তারিত সিনেট ফ্লোরে তুলে ধরেন ডিক ডারবিন। dr yunus-এর এসব কর্মসূচি উন্নয়নশীল দেশগুলোতে নিম্ন আয়ের মানুষের দারিদ্রতা থেকে মুক্তি পেতে সহায়তা করেছে। dr yunus-এর সঙ্গে বাংলাদেশে প্রথম সফরে প্রথমবার সাক্ষাতের বিষয়ে ভাষণের শুরুতে তুলে ধরেন ডিক ডারবিন। তিনি বলেন, ওই সফরের সময় বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির একজন প্রফেসরের সঙ্গে আমার পরিচয় করিয়ে দেওয়া হয়েছিল। তিনি ছিলেন চমৎকার চরিত্রের একজন মানুষ। তিনি এমন একটি তত্ত্ব নিয়ে সামনে এগিয়েছেন যা পৃথিবীর সবচেয়ে দরিদ্র মানুষগুলোকে সহায়তা করবে। এর নাম ক্ষুদ্র ঋণ। তিনি গ্রামীণ ব্যাংক নামে জনগণের একটি ব্যাংক সৃষ্টি করেছেন। তিনি এটা প্রমাণ করার চেষ্টা করেছেন যে পৃথিবীতে সবচেয়ে দরিদ্র মানুষগুলোকে আপনি ক্ষুদ্র পরিমাণে ঋণ দিয়ে তাদের জীবনে নাটকীয় পরিবর্তন আনতে পারেন। ঋণ নিয়ে তারা তা ফেরত দেবেন। এর মাধ্যমে তারা অধিক গঠনমূলক ও অধিক লাভজনকভাবে সামনে এগোতে পারবেন। ওই সফরের পর তার সঙ্গে যোগাযোগ রেখেছি আমরা। ডিক ডারবিন আরও বলেন, আমি মনে করি dr yunus ব্যতিক্রমী, অসাধারণ। তাকে এখানেও স্বীকৃতি দেওয়া উচিত। তাই প্রয়াত সিনেটর মাইক এনজি এবং কংগ্রেসম্যান রাশ হোল্টের সঙ্গে আমি উদ্যোগ নিলাম এই বিস্ময়কর অর্থনীতির প্রফেসর dr muhammad yunus-কে কংগ্রেশনাল গোল্ড মেডেল দেওয়ার। নোবেল পুরস্কার পাওয়ার পর তিনি গরিবের ব্যাংকার হিসেবেও পরিচিতি পান। তিনি ক্ষুদ্র ঋণের প্রবক্তা। এটি বিস্ময়করভাবে বিশ্বের সবচেয়ে দরিদ্র মানুষদের সহায়তার একটি পদ্ধতি। তিনি স্বীকার করেন, হাতে সামান্য পরিমাণ অর্থ থাকলেও মানুষ নিজেকে দারিদ্র্য থেকে মুক্ত করতে পারে। ডিক ডারবিন আরও বলেন, তার গ্রামীণ ব্যাংকের মাধ্যমে তিনি প্রমাণ করেছেন যে ক্ষুদ্র ঋণ কোনো রকম গ্যারান্টার ছাড়াই দরিদ্র নারীদের মধ্যে বিনিয়োগ করতে পারে। গ্রামীণ ব্যাংকের বেশিরভাগ ঋণ দেওয়া হয়েছে নারীদের। তারা ভয়াবহ দারিদ্র্য থেকে ছোট ছোট ব্যবসায়ী হয়েছেন। এরপর উগান্ডায় একজন নারীর ক্ষুদ্র ঋণ নেওয়ার কথা তুলে ধরেন ডিক ডারবিন। সেই নারীর সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে। সেই কাহিনী বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, উগান্ডার এক ভাঙাচোরা কুড়ে ঘর সহ আমি এখন সারা বিশ্বে এই উদ্ভাবনী পদক্ষেপের ফল দেখতে পাচ্ছি। উগান্ডায় আমি তিনজন মায়ের সঙ্গে সাক্ষাৎ করেছি। তারা স্থানীয় বাজারে কাজ করেন। তাদেরকে দোভাষীর মাধ্যমে জিজ্ঞাসা করেছিলাম ক্ষুদ্র ঋণ কিভাবে তাদের জীবনকে বদলে দিয়েছে।
একজন নারী বললেন, আমার হাঁটু এখন নরম হয়েছে। তার কথার অর্থ বুঝতে পারলাম না, তাকে ব্যাখ্যা করতে বললাম। তিনি বললেন, ক্ষুদ্র ঋণ আমাকে বাজারে একটা সুযোগ করে দিয়েছে, তা থেকে কিছু অর্থ বানাতে পেরেছি। এই ঋণ নেওয়ার আগে আমার বাচ্চাদের খাওয়ানোর জন্য হাঁটুর উপর ভর করে ভিক্ষা করতাম, এখন আমাকে আর সেটা করতে হয় না, তাই আমার হাঁটু স্বস্তি পেয়েছে। ডিক ডারবিন বলেন, ডক্টর ইউনূসের ধারণা বিশ্বকে বদলে দিয়েছে, একই সঙ্গে এটা তাকে শান্তিতে নোবেল প্রাইজ এনে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো, তার এই ধারণা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে ক্রোধ এনে দিয়েছে। শেখ হাসিনার সরকার ডক্টর ইউনূসকে প্রশ্নবিদ্ধ আইনি অভিযোগে হয়রানি করেছে, তাকে জেলে পাঠানোর হুমকি দিয়েছে। ক্রমবর্ধমান রাজনৈতিক অস্থিরতায় আগস্টে পদত্যাগ করেন শেখ হাসিনা। তার কয়েকদিন পরেই দেশে একটি নতুন নির্বাচনের জন্য ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নেয়। ডিক ডারবিন বলেন, গত মাসে আমার বিস্ময়ের ব্যাপারটা কল্পনা করুন। হাসিনা শেষ পর্যন্ত জনবিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। এই আন্দোলনের বিক্ষোভকারীদের দাবি ছিল ডক্টর মুহাম্মদ ইউনূসের চেয়ে ভালো কেউ করতে পারবেন না। এই সে অর্থনীতির প্রফেসর যার সঙ্গে ২০ বছরেরও বেশি সময় আগে আমার সাক্ষাৎ হয়েছে। তার এই সুখবর শোনার পর তাকে ফোন করেছি। তিনি উচ্ছ্বসিত ছিলেন এবং বিশ্বাস করেন যে দেশের মানুষ এখন ঐতিহাসিক এক সুযোগের জন্য প্রস্তুত। তাকে আমার পূর্ণাঙ্গ সমর্থন জানাচ্ছি। তাকে বিশ্বাস করি। আমি ২০ বছর আগে যেমন বিশ্বাস করেছি, আজও তেমনি বিশ্বাস করি। পাশাপাশি আমি তাকে সমর্থন দেওয়ার জন্য প্রেসিডেন্ট জো বাইডেনের প্রতি আহ্বান জানাই। আমি জানি বাংলাদেশি জনগণের স্বার্থই ডক্টর ইউনূসের হৃদয়ে। এই চ্যালেঞ্জিং সময় তিনি সর্বোচ্চটাই করবেন। এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করুন। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।